আজকে অনেক দিন পর তিন বন্ধুর দেখা হচ্ছে, নন্দিনী, রত্না আর সীমা। সেই ছোটবেলায় স্কুলে একসঙ্গে তিনজনে কলকল কলকল করত, কত গল্প কত কথা জমে থাকতো। একদিন স্কুলে না গেলেই মনে হতো কত কথা জমে গেছে, কবে বলবো। তো আজকে নন্দিনী ওদেরকে নিমন্ত্রণ করলো, আয় না আমার ফ্ল্যাটে তিনজনে অনেক দিন বসা হয় না, কত বছর একসাথে মুখোমুখি বসে গল্প করি না। তো ওরাও তেমনি প্রস্তাবটা লুফে নিল, এক হলো তিনজনে। তবে হওয়ার আগের ঘটনাটা একটু বলি। নন্দিনী নিজের ঘরটাকে আঁতি পাঁতি করে গুছালো, জানলায় ঝোলালো সুন্দর পর্দা, একগোছা রজনীগন্ধা, সানফ্লাওয়ার ফুল, পাতা চাদর বিছানায় দিয়ে দিল। সেই সঙ্গে শোকেসটাকে একটু ধুলো ঝেড়ে পরিষ্কার করলো, বইয়ের তাকের এলোমেলো বইগুলোকে যথাস্থানে গুছিয়ে রাখলো। বাবলা মানে তার ছেলে স্কুল যাওয়ার সময় তো হেসেই ফেলল, মা সত্যি তোমার বন্ধুরা আসছে তো, না অন্য কোনো ব্যাপার? নন্দিনী গরম গরম ফ্রাইড রাইস রেডি করেই রেখেছে, আর সঙ্গে চিকেনটাও তৈরি করে রেখেছে। ফিশ ফ্রাইগুলো পুরো রেডি করে রাখা, ওরা এলেই ভেজে দেবে। উৎসুক নন্দিনী, কখন আসবে, দরজায় কখন কলিং বেল বাজবে। ঠিক সময় দরজায় কলিং বেল বাজলো। আর বলতেই তো ভুলে গেছি, ওর স্বামী সুব্রত নেই, ট্যুরে, অফিসের ট্যুরে বাইরে গেছে। দরজা খুলতেই তিন বন্ধু মুখোমুখি একে অপরকে জড়িয়ে ধরে হাহা হিহি কত গল্প। আর ওরা দিল, মানে সীমা আর রত্না নন্দিনীর হাতে তুলে দিল এক বাক্স মিষ্টি। নন্দিনী আবার অভিমান করে বললে, এগুলো আনলি কেন? বারে, তোর বাড়ি প্রথম দিন আসছি, একটু মিষ্টি আনবো না? ওই তো মুশকিল, আমার তো সুগার, মিষ্টি খাই না। তো বরকে আর ছেলেকে দিবি? ছেলে মিষ্টি দেখলেই নাক সিটকায়, আর আমার বরের আবার সব কিছু পছন্দ হয় না। বলে নন্দিনী ভাবল এতটা বোধহয় প্রথমে না বললেই হতো। তো যাই হোক, সবাইকে নিয়ে গিয়ে বসালো। কত কথা জমে আছে, কোনটা ছেড়ে কোনটা বলবে। কিন্তু নন্দিনীর মনটা উসখুস করছে, ফ্ল্যাটটা এত সুন্দর করে সাজালাম, একবারও বলছে না তো কেমন হয়েছে সাজানোটা। নতুন কেনা পর্দাগুলো জানলায় ঝোলালাম, সীমা অবশ্য একটু হাত দিয়ে কাপড়টা জরিপ করলো, কই বললো না তো কেমন হয়েছে, ভালো করে দেখলো না নাকি? যাই, ওদের জন্য ফিশ ফ্রাইটা ভেজে আনি। গল্পের পরের পর্ব পরের পার্টে।